Upper Primary Remaining বারোশো একচল্লিশের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা গতকালকে দেখেছেন যে একটা বিকাশ ভবন অভিযান করা হয়েছিল, সেখানে আশ্বাস দেওয়া হয়েছে যে ছাব্বিশ তারিখে একটা নোটিফিকেশন আসবে, সাতাশ তারিখে একটা হিয়ারিং আছে কোর্টে, তার আগে একটা নোটিফিকেশন আসবে। তো এই বিষয়ে বলি না, দেখুন প্রথম থেকেই আমরা কেউ আপডেটে বিশ্বাস নয়, আমরা কাজে বিশ্বাসী। যখন আমরা নোটিফিকেশন হাতে পাবো তখনই বিশ্বাস করবো যে নোটিফিকেশন এসেছে। ছাব্বিশ তারিখ নোটিফিকেশন যদি আসে খুবই ভালো কথা, যদি না আসে সাতাশ তারিখ হিয়ারিং, তারপরে সেই হিয়ারিং এর রেজাল্ট দেখবো, জাজমেন্ট দেখবো, তারপরে আবার পরবর্তী কর্মসূচি নেওয়া হবে। আর একটা কথা আমি একজন সাধারণ দেশবাসী হিসেবে বলতে পারি, যেহেতু বারোশো একচল্লিশ জনের নিয়োগের অর্ডার ডিভিশন বেঞ্চ থেকে হয়েছে এবং এই অর্ডারের এগেনস্টে তেরোটা এসএলপি দাখিল হয়েছিল সুপ্রিম কোর্টে, যেগুলো সবগুলো খারিজ হয়েছে। সেই হিসেবে এই অর্ডারটা এক পক্ষে একরকম সুপ্রিম কোর্টের একটা অর্ডার, সেহেতু এতটা বলা যায় ভারতীয় বিচার ব্যবস্থার উপর বিশ্বাস করে বিশ্বাস রেখে যে বারোশো একচল্লিশ জনের প্রত্যেকেই স্কুলে যাবে। কখন যাবে সেই উত্তরটাই আমরা গত কয়েক মাস ধরে খোঁজার চেষ্টা করছি। আর কালকে একটা জিনিস ভালো লাগলো যে সুশান্ত দা এবং আমাদের Rasel দা সকলে মিলে একসঙ্গে অভিযানটা করেছে। অভিযানটা কিছু ফলাফল আশা করি পাবো, খুব দ্রুতই পাবো। তো এই উদ্দেশ্যে বলি, দেখুন বারোশো একচল্লিশ জনের আমি একজন, আমি Rasel দা বারোশো একচল্লিশ জনের, উনি জিওগ্রাফি ওবিসি লাস্ট ওয়েটিং। হুম, তো আমাদের উদ্দেশ্য একটাই, বারোশো একচল্লিশ জনের নিয়োগ। আমরা কারো পক্ষে কারো বিপক্ষে নয়, কারোর সঙ্গে বন্ধুত্ব শত্রুতা করতে আসেনি, এসেছি বারোশো একচল্লিশ জনের নিয়োগের জন্য। আর এই নিয়োগের জন্য যারা বারোশো একচল্লিশের নিয়োগের পক্ষে থাকবে তাদের পক্ষে আমরা থাকবো, যারা এর বিরুদ্ধে থাকবে তাদের বিরুদ্ধে আমরা যাব। এটা স্পষ্ট, এর বাইরে আমাদের আর কোনো লক্ষ্য বা উদ্দেশ্য নেই। কোনো আমাদের ইগোর ব্যাপার নেই যে আমি এই হব, Rasel দা এই হবে বা আমাদের টিম এই হবে, কোনো ওইসব উদ্দেশ্য নেই, প্রয়োজনও নেই। এত ব্যস্ত, এত কাজ, দরকার নেই। কিন্তু কি আপার প্রাইমারি একটা স্বপ্ন, আপার প্রাইমারি একটা লক্ষ্য পেতে হবে, যোগ্যতা বলে পেয়েছি, অনেক দিনের চাওয়া পাওয়া, এগারো বছর অপেক্ষা করেছি, পেতে হবে, এটাই। তাছাড়া আদার্স কাউকে নিয়ে ভাবার সময়ই নাই, ঠিক আছে। হ্যাঁ, মঞ্চের যে দাদা sushanto Ghosh, সুশান্ত দা, কালকে যেটা করেছেন, এরকম অ্যাক্টিভিটি আমরা মে মাস থেকে ওনার কাছে এক্সপেক্ট করেছিলাম, যে কোনো কারণে সেগুলো হয়নি। আশা করি আগামী নিয়োগ না হওয়া পর্যন্ত মঞ্চের প্রতিনিধি হিসেবে বা সকলের নেতা হিসেবে হয়তো সুশান্ত দা আবার সেই পদক্ষেপ নেবে। আপনারা দেখেছেন আমরা আমাদের বিভিন্ন কর্মসূচিতে সুশান্ত দাকে ওপেন লেটার করেছিলাম যে আপনি আসুন, নেতৃত্ব দিন। আগামী দিনও যদি এরকম আমরা কোনো কর্মসূচি আবার নিই, সেখানে আবার সুশান্ত দাকে ডাকবো, আসুন নেতৃত্ব দিন। আমাদের কোনো ইগোর ব্যাপার নেই যে আমরা সুশান্ত দার পেছনে আছি কি সামনে আছি, কোনো ব্যাপার নেই। আমাদের লক্ষ্য একটাই, আমাদের নিয়োগ। কে সামনে থাকলো কে পেছনে থাকলো that's not matter, ঠিক আছে? ভরসা রাখুন কোর্টের ওপরে, বিচার ব্যবস্থার ওপরে। আর সময় বলবে, নোটিশ না এলে সাতাশ তারিখ হিয়ারিংটা দেখা যায়, জাজমেন্টটা আসুক, আবার কর্মসূচি নেওয়া হবে।